কেমন হতো যদি শীতের হাড় কাঁপানো ঠান্ডায় সূর্যের দেখা মিলছে না, কিংবা শুধু রাতের পর রাত চলে যাচ্ছে কিন্তু আলোকিত দিন আসছে না। আমাদের জীবনের প্রতিদিন সূর্যোদয় ও সূর্যাস্তের মাধ্যমে অতিবাহিত হয়। কখনো কি চিন্তা করেছেন যদি সূর্য অস্ত না যায় তাহলে রাতে ঘুমাতে পারবেন কি না? অথবা সূর্যোদয় না হয় তাহলে কাজে ফিরবেন কিভাবে? সূর্য অস্ত যাবে না এরকম চিন্তাও তো কখনো আমাদের ধারণায় আসে না। পৃথিবীর উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর কাছাকাছি কিছু দেশ রয়েছে যেখানে দিন এবং রাতের তফাৎ অনেক। এমনও দেশ রয়েছে যেখানে ছয় মাস দিন এবং ছয় মাস রাতে আবৃত থাকে। অবিশ্বাস্য হলেও এমন প্রকৃতির কিছু দেশ পৃথিবীতে বিদ্যমান রয়েছে। প্রাকৃতিকভাবে এই নিয়মের শিকার পাঁচটি দেশের বর্ণনা থাকছে এবারের ভিডিওতে। তো বন্ধুরা, RNBD টিউবের আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই জানাবো নরওয়ে সম্পর্কে। নরওয়েকে মধ্যরাতের সূর্যের দেশ বলা হয়। নরওয়ের অতি উচ্চতায় ভূপ্রাকৃতিক অবস্থান হবার ফলে সেখানে দীর্ঘ ঋতু ধরে দিবালোকের মতো রাতেও সূর্যের আলো দেখা যায়। এই দেশে মে থেকে জুনে একটানা ছিয়াত্তর দিন পর্যন্ত সূর্য কখনো অস্ত যায় না। তবে বিশ ঘন্টা সূর্যের আলো অনেক বেশি থাকে, বাকি চার ঘন্টা সূর্য কিছুটা নিমজ্জিত অবস্থায় থাকে, তবে সম্পূর্ণ অস্ত যায় না। দুই নম্বরে রয়েছে ফিনল্যান্ড। এদেশের বেশিরভাগ অঞ্চলে গ্রীষ্মকালে একটানা তিয়াত্তর ঘন্টা পর্যন্ত সূর্যাস্ত হয় না। আবার শীতকালে এদেশের নাগরিকরা সূর্যালোক থেকে বঞ্চিত থাকে।
আর্কটিক বৃত্তের উপর মূলত এই মধ্যরাতের সূর্য দেখা যায়। এখানে যখন সূর্যোদয় হয় তখন সূর্য আর অস্ত যেতে চায় না, আবার যখন সূর্যাস্ত হয় তখন সূর্যোদয় হতে চায় না। তিন নম্বরে সুইডেন। মে মাস থেকে আগস্টের শেষ পর্যন্ত এখানে প্রায় মধ্যরাতে সূর্যাস্ত হয়, আবার ভোর চারটার দিকে সূর্যোদয় হয়ে যায়। এখানে ছয় মাস সূর্যোদয়ের সময় বেশি আর বাকি ছয় মাস সূর্যাস্তের সময় বেশি। অর্থাৎ এক কথায় বলা যায় ছয় মাস দিন থাকে আর বাকি ছয় মাস রাত থাকে এখানে। চার নম্বরে আলাস্কা। যুক্তরাষ্ট্রের সবচেয়ে উত্তরে অবস্থিত একটি রাজ্য আলাস্কা। এখানে প্রায় পঁয়ষট্টি দিন সূর্যের দেখা মেলে না। মে মাসের শেষ থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত এখানে সূর্যাস্ত হয় না। আর্কটিক অক্ষের দক্ষিণে আলাস্কা শহর অবস্থিত। এটি আদর্শ সময় হতে একান্ন মিনিট পেছনে চলে। পাঁচ নম্বরে রয়েছে আইসল্যান্ড। সবথেকে মজার বিষয় হচ্ছে আইসল্যান্ডে কখনো সূর্য সম্পূর্ণ অস্ত যায় না। এখানে সারা রাত দিগন্ত জুড়ে অনুভূমিকভাবে সূর্য পরিভ্রমণ করে। ইউরোপের এই বিশাল আইসল্যান্ড মে থেকে জুলাই পর্যন্ত অন্ধকার দেখতে পায় না। গ্রীষ্মের সময় এখানে মধ্যরাতে সূর্য অস্ত যায় এবং ভোর তিনটায় আবার সূর্যোদয় হয়। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে RNBD টিউবের সাথেই থাকুন।